একুনরে Online Tutorial Chakma YouTube চ্যানেলের তরফ জুজু জাঙর। তো মু তোমার আরেক নো ভিডিও নিজে হাজির হলুম। তোমার একান পোস্ট দিও মুই তোমার আলাদা মুই বেশ কয়েক মাস আগে তোমার আলাদা privasea বা অবলিক Imhuman নামে এগুলো স্ট্রং প্রজেক্ট শেয়ার করছো। সেটা জাস্ট আলাদা আমার বানা অ্যাকাউন্ট হলো না, অ্যাকাউন্ট হলো না আর আমার ইয়ে সতোষী অ্যাপ্লিকেশন তো কেন পেজ ভেরিফাই করি ওরা ইয়ে না। তো পুরো প্রসেস অলরেডি ভিডিও আগে যারা যারা জয়েন করি পারছ জয়েন করে পারিবা, বাট ইবে হনা ফ্রি নয়, ইবে হলে তাত ইনভেস্ট করা ফুরিব। তো ভিডিও আছে ওটা তুমি হলে পার্টিসিপেট করি পারিবা। মই ভিডিও লিঙ্ক হলে তোমার লিখে দিম। এরপর তোমার গলে নতুন বট গলে শেয়ার করছো, তো সে বট ঠিক করি হলে হাম করিবা। আর ইবে হলে বট অন্যান্য বড় লোক ট্যাপ ট্যাপ করি মাইনিং করা নপরে, জাস্ট হলে শুরুতে হলে কিছু টাস্ক পাবা, সে টাস্ক আনি কমপ্লিট করিবা। দেন হলে তোমার মাইনিং হলে সম্ভবত চব্বিশ ঘন্টা একবার মাইনিং হয়, তো মাইনিং আলাদা বাড়িবা। আর আলাদা সে কিছু আলাদা অন্যান্য ফিচার আগে সে ফিচার আনি করে করিবা, সে প্রসেস মুখ বেকান দিয়ে দিম দে। তো শুরুতেই যারা যারা এখনো তুমি অনলাইন টিউটোরিয়াল Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেল আগে তুমি আলাদা ইউটিউব ইউটিউবত তুমি যদি ভিডিও বসাতে হয় ইউটিউবত ভিডিও ডিসক্রিপশন বক্সত কিন্তু টেলিগ্রামের লিঙ্ক আগে মাস্ট টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট আমি প্রোভাইড করা হয় দে। তো তুমি আলাদা এই privasea যদি যারা যারা এখনো জয়েন নহর তুমি জয়েন কৰিবা চালে তুমি আলাদা জাস্ট আলাদা এই থ্রি ডট আগে থ্রি ডটত ক্লিক কৰিবা, সে তোমার চার্জ দিবা দে। ইয়ে তোমার চার্জ দিবা তুমি আলাদা privasea লিবা। তো এই মূল্য আমার মু যদি privasea লে মরদা privasea ইয়ে বলে দে এই যাব গই। এই যে মরদা privasea নামে হকারি আপডেট আইদা টোটাল নয়ান পোস্ট থাকে যে ইয়ে privasea। তো মুই হিরিম ইয়ত ক্লিক করি ওরা কানে কান করি আলাদা উগুরে দি যে মই এসে সিয়ত ক্লিক করছং, এসে ইয়ত মরদা অল পোস্ট আগে অল পোস্ট সিয়ত যদি ক্লিক করং মরদা পুরন পোস্ট আনো নিব গই। এসি ইয়ত অলরেডি তোমার এটা ইয়ে বডি আগে এসি ঠিক করে আলাদা জয়েন করিবা, সে জয়েনিং ভিডিও বচনা দিয়া আগে ইয়ত প্লাস তোমার ইয়ত এপিকে লিঙ্ক দিয়া আগে, ঠিক আছে। তো ভিডিও বসেবা, ভিডিও বসে তারপর তোমার জয়েন করিবা। আর ইয়ত তোমার কিছু আলাদা ইয়ে করা ফুরিব, অর্থাৎ ইয়ে সলনা ব্লকস আন্দারে। তো তোমার মাস পেলে সোল সে ডলার মতন সোল আমি শুরুতে যখন হচ্ছে তবে হয় ডলার লাগে হন ফেম তুমি ট্রাই করি পারো দে। তো যে সে আলাদা কিছু আপডেট আগে মু তোমার আলাদা জানাই দিম। আপডেট বলতে আলাদা এক্সট্রা আলাদা আমি আলাদা দুইশো পয়েন্ট দুইশো আলাদা স্টার ইয়ে আলাদা স্টার কালেক্ট করা না, তো স্টার পাবো। তো সে করে করিবা আর ওটা ফেস ফেরিবা হেনে করিবা মোক প্রসেসন দিই নে। আলাদা প্রিভিয়াস তারা টুইটার ইয়ে বোর্ড বিদিরে ইচ্ছুং, টুইটারে কেন বিদিরে ইচ্ছুং ইয়ে ধরো তারা এক টেলিগ্রামের গলদে ইয়ে দোন, অর্থাৎ ইয়ে যদি পার্টিসিপেট করে দিয়ে তুমি আলাদা এক্সট্রা আলাদা দুইশো আলাদা তুমি স্টার পাবা। তো জাস্ট আলাদা সে বট লিঙ্ক তোমার দিম, বড় লিঙ্কত ক্লিক করিবা, ক্লিক করলে তোমার ডাইরেক্ট আলাদা ইয়ে নিব গই টেলিগ্রামত নিব গই, টেলিগ্রামের ভিতরে পড়িব গই সেটা। তো এই তুমি ইয়ে দিবা স্টার দিবা, স্টার দিবা তুমি আলাদা ইয়ে ইয়ে স্টার আগে। তো এইখানে স্টার অপশন ক্লিক করিবা, স্টার অপশন ক্লিক করলে তোমার এখান পেজ এখান ওপেন হব। মই তোমার ডাফে ডাফে দেঙর মোর যেহেতু ভেরিফাই করছে আগে, তো মোর অলরেডি ভেরিফাই করছে আগে, তো তোমার স্ক্রিনশট রাখিও সে নিকারি দিগাং তোমার।
ফার্স্ট আলাদা সিয়ত তোমার সিয়ত মুই যে স্টার্ট দিবা, স্টার্ট দি দিলে তোমার হলে তোমার Imhuman নামে সে অ্যাপ্লিকেশন আগে নেই, তুমি আগে অ্যাকাউন্ট খুলে না হলো, যারা যারা খুললো তুমি আলাদা ইয়েস দি দিবা। তো যারা না হলো তুমি আগে আলাদা আগের ভিডিও আনছে, তারপর আলাদা তুমি ইয়াং করিবা। তো ব্যাকরণটা অ্যাকসেপ্ট দিয়ে তোমার এই করে পেশানা দিব। তো এই তোমার গো পনেরো মিনিটের মতন এগুলো কোড দিব, কোড তোলা কপি করিবা, কপি করিবা, কপি করিবা তুমি যে বানাতে তোমার Imhuman যে অ্যাপ্লিকেশন আগে সে ভিতরে যাবা গই যে মূলত ইবিয়ালতে আমার অ্যাপ্লিকেশন, তো মূলত আসলে অ্যাপ্লিকেশনত ক্লিক করো, তোমার দাপে দাপে দেয় তোমার অ্যাপ্লিকেশনত ক্লিক করিবা, তোমার এই করে পেজটা ওপেন হব। ওপেন হওয়া তোমার ফার্স্ট হলে তোমার যেহেতু আগে অ্যাকাউন্ট হলো, তো তুমি লগ ইন অপশন ক্লিক করিবা। লগ ইন অপশন ক্লিক করিবা, তোমার ইউজার নেম পাসওয়ার্ড দিতা লগ ইন করিবা দে। লগ ইন করিবা, তোমার ইয়ের এনএফটি শো করিব। তারপরে তোমার এই যে ইয়ের প্রুফ যে অপশন আগে জাস্ট সে প্রুফ অপশন ক্লিক করিবা। ক্লিক করিবা তুমি এগেইন আলাদা ভেরিফাই যে অপশন আগে, তো ভেরিফাই অপশন ক্লিক করে দিবা। তুমি দেখো এই যে মরদে যে টেলিগ্রাম বট দিয়ে তিন ডলার দিবে পাই, অর্থাৎ দুইশো স্টার পাই দে। তো মূলত ফার্স্ট টিপে ঘুরি পাচ্ছ বাদলে সেকেন্ড ঘুরি নরম আর ফার্স্ট টিপে ঘুরছ মেবি আলাদা মূলত পনেরো বিশ তার মানে ফেস ভেরিফাই ঘুরি ওরা তারপরটা মোর কমপ্লিট হয়ে দেয়। জাস্ট তুমি কি করিবা, এই যে আলাদা ভেরিফাই ভেরিফাই নাও সে অপশন আগে দাও, সে অপশন ক্লিক করিবা। মু তোমার একবারে দিয়া সে মুতলে দিবে দিয়া ভেরিফাই নাও অপশন আগে, তো অপশন আগে তো মুই আলাদা যে কোডটো তুমি পেবা সেই কোডটো আলাদা টেলিগ্রাম নাই দে, এই কোডটো ইয়াত পেজ করে দিবা, তারপর আলাদা কনফার্ম করে দিবা। তো কনফার্ম করে দিবা, এর আগে তুমি যে করে ফেস ভেরিফাই করছো সেম পর্যায়ে আলাদা পেজ ভেরিফাই করিবা। পেজ ভেরিফাই কমপ্লিট হলে তুমি কি করিবা, তোমার টেলিগ্রামের ভিতরে যাবা গই, তোমার করে ইয়া নেব তো মানে ফেস ভেরিফাই যখন কমপ্লিট তো গো টু রিওয়ার্ডস অপশন ক্লিক করে দিবা। দাদা তোমার তারপরে তুমি আলাদা ওই ইয়ে টেলিগ্রামত দিও দা সেতুনাদা সেতুনাদা কনফার্ম দি দিবা ওরিয়া দে। কনফার্ম দিলে তোমার ইনস্ট্যান্ট সাকসেস হবো। আর যার মানে দুগিলি ইয়ান হামার ইয়ান দেখা ঘুরিবা সেটা অটোমেটিক্যালি ফেসানি দিবা আর ওটা বুঝি পারিবা। তো ইয়েত এসে টোটাল আমার ইয়ত মই একশো পিয়ং আর আমার আর একশো আগুন। তো সি আমার ইয়েনতে ফেস ভেরিফাই করা ফুরিব। অর্থাৎ ইবেলাতে আমার চলে তাহলে সিজন টুর সিজন ওয়ানটো আমি অলরেডি কমপ্লিট করে ফেললে, তো সিজন টু চলে আর নেক্সট হি হি আপডেট যায় হি হি নয় যায় বেখানি এটু যে তোমার ভিডিও বানিয়ে দি দিম দে, অর্থাৎ ঠিক করে উইড্র দিব, ঠিক করে প্রফিট ইয়ে দিব। আর তোমার ইবে কিন্তু আমার একটা ভিডিও বানিয়ে দম সেকা তোমার হইয়ং হনা না ইয়াগটা ফান্ড রাইস এটা মু তোমার এক দিয়াং। টোটাল টেন মিলিয়ন ডলার ফান্ড রাইস আগে, প্রায় ইয়ে সাড়ে টেন মিলিয়ন মতন ফান্ড রাইস আগে। তো ইয়ে ওকে এক্সপেন্সার আগে, তারপর বাইন্যান্স ল্যাব আগে, মানে বড় বড় ইনভেস্টর তো যেগুলো টপ টেনের ভিতরে যে ইনভেস্টর নাগন সিগুলো অলরেডি এই প্রজেক্টটা আগন দে। তুমি ইচ্ছে পারো ইয়েটা বাইন্যান্স ল্যাব আগে। তো আজ রং আলাদা গমে দালাই ঘুরিবা, আর যারা নকরো তুমি আলাদা ভিডিও বসে চাই শুরুতে যে ভিডিও সে ভিডিও বসে চাই ঘুরি ভালো নাই করো। আর ইয়ে তোমরা ফ্রিতে নয়, এবার ইনভেস্ট করা পড়ে। এরপরে দে আমি আলাদা আরেকটু মানে যে যে নতুন টেলিগ্রাম বটটো দিও তোমার, অর্থাৎ ডেফিন নামে। সো ডেফিন আলাদা সেই করে খুলিবা, মু তোমার একবারে দিয়াং, অর্থাৎ টেলিগ্রাম বটটা খুলি জানিবা, ঠিক আছে? তো বট খুলি যেটা খুলি ওলাই তুমি আলাদা সি করিবা, মানে ইয়াত কিছু এক্সট্রা একখান ইয়ে আগে সে নিলে নজানিবা, বিদা তোমার বুঝি দঙতে। তো দেখো তুমি আলাদা প্রতি আলাদা মোর মেবি আলাদা হয় ঘন্টা, মোর আটচল্লিশ ঘন্টা আরো আগে আটচল্লিশ ঘন্টা তারা মোর ইয়ে হবে। আর তুমি দেখর মরদা প্রতি ঘন্টা আলাদা এক হাজার সাতশো করে মাইনিং হতন হিতে মাইনিং হতন মুসিয়ান তোমার দেখেন। তো এর দোলা একাউন্ট খুলি আলাদা তোমার ইয়ে মাইনিং দি। তো মুই হচ্ছে মূলত জাস্ট আলাদা ইয়ত ক্লিক করে তুমি কিন্তু আলাদা মানে ঘন্টা বন্ধ পুরাতে কিন্তু যিটুকু পয়েন্ট মাইনিং হন কিন্তু কালেক্ট করে পারিবা। তো মূলত জাস্ট আলাদা সব ক্লিক করে একটু আগে দিক্কো ব্যাট করে পয়েন্ট তো ওই মই হি হচ্ছে মূলত মাইনিং করছুং দে ক্লেম করছুং, জাস্ট ক্লিক করিবা, এই ক্লেম অপশন হব, ক্লেম করে দিবা। এই করে আলাদা ঘুরি ফারিবা দে ইনস্ট্যান্ট তোমার মানে জেকা দুইবার সেকালে ক্লেম করিবা। তারপর আমার এই যে ইয়েটা টাস্ক অপশন আগে, অর্থাৎ মিশন অপশন। তো মিশন অপশনত যাবা, মিশন অপশনত যে আলাদা ইয়েটা তোমার কিছু মিশন আগে, এই যে মিশন আমি কমপ্লিট করিবা। হ্যাঁ, ইয়ানি আলাদা জিয়ানি ইজি আইটেম, তো বাদ বাকি জিয়ানি হার্ড সিয়ানি মু তোমার ইয়ে দিয়ে দিদিম। তারপর এটা ইয়ে ইয়ের আগে রিওয়ার্ড অপশন আগে, তো রিওয়ার্ড অপশন ক্লিক করা ইয়ে কিছু আলাদা মিশন আগে, এই ইয়ে ডেলি ডেলি তোমার লগ ইন করি পারিবা, লগ ইন করে ক্লেম করি পারিবা। তারপরে এটা টুইটার ফ্লো, হ্যাঁ, তারপরে ফ্রেন্ড যদি ইনভাইট করে ইনভাইট ফ্রেন্ড, হ্যাঁ, সে সমস্ত এনে তুমি বেকারি কমপ্লিট করিবা। আর প্রতিটি টাস্ক দ্বারা তুমি আলাদা পয়েন্ট গ্রেপ করি পারিবা দে। তারপরে মু তোমার আরেকখান অপশন দিয়াং, মুই তোমার এই যে মুই আলাদা ইয়ে তোমার সব বাম সাইডে যে সব অপশন আগে সব অপশন যেটা মুই হিন্তু আলাদা ইয়ে হিঞ্জং হয় মুই গলাদা ইয়ে তোমার ইয়ে হিঞ্জং দে জিবি আলাদা মেরাদা প্রতি ঘন্টা মেরা আলাদা এক হাজার করে আলাদা মেরা প্রফিট দেয়। তো মুই অনেক কারে তোমার দেখাং ইয়ে বলে হিঞ্জং দে ইবে এন এফ টি দুরি ফারো তুমি নতুবা বাউসারও দুরি ফারো। ইবে আলাদা হিঞ্জং মুই হিঞ্জং আলাদা মোর টোটাল আলাদা হরার জন্য মুই তোমার একটা ডিটেলস আন একটা দেয়াং, ভিউ ডিটেলস আগে ডিটেলস আন দেয়াং। এই যে মোর টোটাল আলাদা হয়, আচ্ছা মোর টোটাল আলাদা মোর মেবি আলাদা দেড় লাখ ইয়ে মতন ইয়ে টোকেন আলাদা খরচ জিয়ন দে। তারপরে সে বিনিময়ে তার মূলত বাই করে হচ্ছে পাইবে। তারপরে ইয়ে দাদা তুমি হি আইটেম পিও সেই আইটেম আইনি চেক করে পারিবা। এই যে মূলত এই সমস্ত আইটেম আইনি পিয়ং দে মুই পনেরো বক্স পিয়ং, তারপরে সিপিইউ সে পিয়ং আলাদা মুই ইকো, হ্যাঁ, ইয়ানি চেক করে পারিবা। আর ইয়ানি যত বেশি ফেবা তত বেশি আলাদা তোমার রিওয়ার্ড বেশি ফেবা গো দে। তো আজারং বুঝে দি ভালো আর রেফার করিবা প্রতিটি ইয়ে তুমি তো হওয়ার পর রেফার করে ফেলালে এক্সট্রা রিওয়ার্ড পাই। তো রেফার করিবা ট্রাই করিবা যারা যারা রেফার করি পারো আইদে। আর ইয়ে তো আহামরি অনহিচ্ছ হাম নেই, জাস্ট আলাদা শুরুতে আলাদা মিশন আনি কমপ্লিট করিবা। এরপরে তোমার টোটাল মাইনিং আলাদা বাউন্ন ঘন্টা আগে, তো ডেলি একবার আলাদা দুগে ঢুকা আলাদা জাস্ট ক্লেম করে দিবা, একটা দুগো সেকালে ক্লেম করে দিবা। ইয়ে ক্লিক করিলা তোমার ক্লেম অপশন আইব, ক্লেম করে দিবা। খুব মানে ইজি, অন্যান্য ইয়ে দক্ষিণ হন ফেরা নেই। আর ইয়ে প্রজেক্টটো খুব স্ট্রং, যে একটা লিস্ট হয় বা হি হি আপডেট যায় মুই বেকানি তোমার জানিয়ে দিলাম। তো ঠিক আছে, আবারও বেকুনের অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেল পক্ষ যোগ জেনে ভিডিও থুংরি দিলাম।